আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। খানকায় কাদিরা হামিদা ওলিয়া দরবার শরীফের মাহফিল, 2 দিন ব্যাপী মাহফিলের আয়োজন যে ব্যবস্থা করা হয়েছে, আপনারা সবাই দেখেন। মাশাআল্লাহ দিলে অনেক চমৎকারভাবে মাহফিলের প্যান্ডেল, স্টেজ সব কিছু ইনশাল্লাহ তৈরি হয়ে গেছে। এখন সাজানো বাকি আছে, স্টেজটা সাজানো বাকি আছে। আর আমরা আপনাদেরকে এখন দেখাবো ওলিয়া দরবার শরীফের কিভাবে আয়োজন করা হয়েছে, কোন জায়গায় কি আছে, সব আপনারা এখন দেখতে পারবেন ইনশাল্লাহ। দেখেন আমাদের 2 দিন ব্যাপী খানকায় কাদিরা হামিদা ওলিয়া দরবার শরীফ বৃহস্পতিবার এবং শুক্রবার 2 দিন ব্যাপী যে মাহফিল আয়োজন করা হয়েছে, এই মাহফিলের কী কী অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে তা আপনারা দেখুন লাইভের মাধ্যমে। মাশাআল্লাহ দিলে খুব চমৎকারভাবে আমাদের প্যান্ডেল এবং স্টেজ, তারপরে লাইটিং সব কিছু ইনশাল্লাহ সম্পূর্ণ হয়েছে। এখন আমরা আস্তে আস্তে গরুর যে জায়গায় রাখা হয়েছে ওই জায়গায় আমরা যাব। আপনারা ইনশাল্লাহ আমি খানকা কাদির হামিদা ওলিয়া দরবার শরীফের যে গরু আছে গরুগুলা দেখাবো কিছুক্ষণের মধ্যেই। আপনারা মাহফিলে সবাই যোগদান করবেন ইনশাল্লাহ দলে দলে। বৃহস্পতিবার শুক্রবার, আগামী কাল এবং শুক্রবার 2 দিন, বৃহস্পতিবার শুক্রবার 2 দিন ব্যাপী বিশাল মাহফিলের আয়োজন করা হয়েছে। আমাদের পীরে তরিকত আলহাজ হাফেজ মাওলানা ওলিউল্লাহ আশিক আল কাদেরী মাদাদুল আলী হুজুর কেবলা নিজে সভাপতিত্বে মাহফিল আয়োজন করবেন। দেখেন এই আমাদের ডেক, মাহফিলের ডেক, 100 রুপে ডেক আছে মাশাআল্লাহ দিলে। এই আমাদের মাহফিলের গরু দেখেন, সবাই পরিশ্রম করতেছে সবাই। এই দেখেন গরু, মাহফিলের গরু মাশাআল্লাহ দিলে। এই যে কি, এই যে মাহফিলের গরু দেখেন আপনারা সবাই মাহফিলের গরুগুলা দেখেন মাশাআল্লাহ দিলে। অনেকটি গরু আছে দেখেন, কত বড় মহিষ আছে, তিনটা
কাকু
ইয়া আশিকি বাবা দেন,
তিনটা মহিষ আছে।
এই দয়াল
ইয়া মুর্শিদ
এই দেন
বাবা,
কেবলা, ইয়া আশিকি বাবা দেন, ইয়া মুর্শিদ কেবলা।
গরু পাহারা দেয় মাশাআল্লাহ দিলে। দিন রাত 24 ঘন্টা খাটতাছে, দিন রাত
গরু
ও শান্তির
24 ঘন্টা
পাহারাদার বোলা থেকে আগত।
জন্য আমার এত কিছু রে।
ঘুম আসে না। দেখেন ঘুম আসে না, ঘুম আসে না দরবারের জন্য, মানে জান প্রাণ দিয়া আল্লাহর ওলির কদমে পড়ে আছে।
ইয়া মুর্শিদ কেবলা, আমরা চেষ্টা করি, আমরা পারি না।
ঠিক আছে, তিনটা মহিষ এবং বড় বড় গরু আছে দেখেন, বড় বড় গরু চারটা আর তিনটা মহিষ। ঠিক আছে, এই দেখেন আমাদের তরিকতের ভাইরা, দেখেন তরিকতের ভাইরা কি সুন্দর রাত বইরা দেখছে, রাত রাত বেড়া এরা কষ্ট করতেছে, পাহারা দিতে।
আরে আরে
কাকু কিছু বলবেন? বলতে পারেন, পাঁচটা দিলে আপনি কিছু বলেন।
যাক, আলহামদুলিল্লাহ, আপনারা সবাই দোয়া করবেন আমাদের এই মাহফিল যেন সুন্দরভাবে সফল হয়। আর আপনারা সবার দাওয়াত, আসবেন আমাদের সবাইকে দোয়া করার জন্য।
বৃহস্পতিবার শুক্রবার করে দেন, আগামী বৃহস্পতিবার শুক্রবার দুই দিন।
আমরা হ্যাঁ হ্যাঁ আগামী বৃহস্পতিবার শুক্রবার আমাদের সুন্নিয়াতের মিলন মেলা খানকায়ে হামিদিয়া কাদরিয়া অলিয়া দরবার শরীফের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম।
মাশাআল্লাহ। ওলিয়া স্বাগতম, স্বাগতম। হ্যাঁ, আর কিছু এই যে দেখেন দেখেন দেখেন, রাত বেড়া বাইরা কোড়াকাড়ি করতেছে, দেখছেন? কেউ ঘুমায় নাই মাশাআল্লাহ। এই যে দেখেন কত সুন্দর কাজ করতেছে, এদিকে তাকান, সবাই তাকায় দেখেন, কেউ ঘুমায় না, সবাই জাগ না।
কেউ ওই ঘুমায় নাই, কেউ ঘুমায় নাই ইনশাল্লাহ, ইনশাল্লাহ কেউ ঘুমায় নাই। হ্যাঁ, এটা নাইছে,
এই যে দেখেন সবাই জাগ না, কাজ করতেছে। এক হলো পাকের ঘরের দায়িত্বে, পাক করার দায়িত্ব।
এটা নাইছে। হ্যাঁ,
তারা এই 3 দিন আজকে সহ মানে 3 শুক্রবার পর্যন্ত কাজ চলতেই থাকবে তাদের। একবার রাত 12টা 1টা পর্যন্ত তারা কাজ করবে। দেখেন এই যে কত সুন্দর, দেখেন মাশাআল্লাহ দিলে সবাই এরা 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 হলো যে এখানে পাকের দায়িত্বে আছে। এখানে আর কোনো অন্য কেউ আসতে পারবে না, যারা পাকের আন্ডারে থাকে তারাই এই কাজ করতে পারে, এছাড়া অন্য কেউ করতে পারে না। সবারে কাজ ভাগ করে দেওয়া হয়েছে, কে কি কাজ করবে, বুঝছেন? দেখেন এই যে দেখেন, এই যে চার ব্যবস্থা করা হয়েছে মাশাআল্লাহ দিলে। এখানে যারা কাজ করবে তাদের জন্য রাত্রেবেলা চা হবে, ঠিক আছে? যদি আপনারা কেউ কাছে থাকেন তাহলে তাড়াতাড়ি আসে পড়েন, ইনশাল্লাহ আপনাদের জন্য চার ব্যবস্থা করা হবে, ঠিক আছে?
চাবি নিয়ে গেছে, যান আপনি।
এই দেখেন মাশাআল্লাহ আপনাদের সব দেখানো হবে। এখন আমরা আস্তে আস্তে যেই গেটের দিকে যাইতেছি। এই দেন লার্কি, ওলিয়া দরবার শরীফে এবার অনেক লার্কি আইছে, গতবার হচ্ছে এবার অনেক বেশি লার্কি, কারণ এবার ড্র্যাগ হলো 100 উঠবে, 100 উঠবে না কাকু? কাকু ড্র্যাগ কি 100 উঠবে না? প্রায় 100 উপরে হওয়ার সম্ভাবনা বেশি এবার অনেক। এই দেখেন অনেক 120টা মাশাআল্লাহ দিলে 120। এই দেখেন অনেক লার্কি। এই যে গরু দেখেন, আপনাকে গরু দেখাইতেছি। এই যে দেখেন 3টা মহিষ আইছে মাশাআল্লাহ দিলে, 3টা এবার বড় বড় মহিষ আইছে এবং 4টা গরু আইছে। ওই দেখেন পাগলা গরু, এই যে এই যে এই যে দেখেন, এই যে সব আপনাকে দেখানো হবে ইনশাল্লাহ, ঠিক আছে? এই যে দেখেন 3টা মহিষ, অনেক বড় বড় মহিষ কিন্তু এগুলো অনেক বড় মহিষ, ঠিক আছে?
ইয়া মুর্শিদ কাকু মশলে তুই
অনেক বড় মহিষ।
একটু সিরিয়াস
দেখেন মহিষগুলো অনেক বড় বড় মাশাআল্লাহ দিলে, অনেক বড় বড় মহিষ।
ইয়া আসে তো বাবা, ইয়া আসে
দোয়া করবেন ওলিয়া দরবার শরীফের জন্য, আর আপনারাও এই দরবারে আসবেন, ঠিক আছে?
যেন এরকম মহেশ আল্লাহ দিলে আমাদের শতে শতে আসবে ইনশাল্লাহ, দোয়া আল্লাহর রহমতে শতে শতে আসবে ইনশাল্লাহ।
এখানে যারা যারা ওলিয়া দরবারের ভক্ত এবং যারা আশেকান সবাই আসবেন। আমরা প্রত্যেকের ভালোবাসা নিয়ে আমরা এই দুনিয়াতে বসবাস করতে চাই, ঠিক আছে?
আল্লাহ আল্লাহ
এবং আমরা আস্তে আস্তে ওলিয়া দরবার শরীফের গেটের দিকে যাইতেছি, ঠিক আছে? আপনারা দেখেন ওলিয়া দরবার শরীফের গেটটা কত সুন্দর করে সাজানো হয়েছে। আমি আপনাদেরকে সব দেখানো হয়েছে। এই যে ওলিয়া দরবার শরীফের এগুলো ডেক, 100 ডেকের উপরে, 100 ডেকের উপরে ইনশাল্লাহ আপনাকে দেখাইতেছি।
এই যে দেখেন, আমি আস্তে আস্তে আপনাকে গেটের কাছে নিয়ে যাইতেছি, আস্তে আস্তে গেটের দিকে। আপনারা খানকায় কাদেরিয়া হামিদা ওলিয়া দরবার শরীফে আসবেন মাহফিলে ইনশাল্লাহ। দুজাহানের অনেক অশেষ নেক হাসিল করবেন। আপনাদের জন্য, আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরা আপনাদের জন্য দোয়া করবো ইনশাল্লাহ। ঠিক আছে, খানকায় কাদেরিয়া হামিদা ওলিয়া দরবার শরীফ এবং জিন নুরাইন ওলিয়া সুন্নিয়া মডেল মাদ্রাসা থেকে এই মাহফিলে আয়োজন করা হয়েছে বাৎসরিক মিলন মেলা। বাৎসরিক মিলন মেলা, এখানে আমরা সবাই আনন্দের সাথে, আনন্দের সাথে কাজ করে থাকি, সবাই মিলেমিশে আনন্দের সাথে কাজ করি। আমি আস্তে আস্তে আপনাকে গেটের সামনে নিয়ে যাইতেছি। গেটটা দেখানোর পরে আবার আমরা আমাদের বাড়িদের কাছে যারা রাত ভইরা কাজ করে, রাত ভইরা কাজ করতেছে, অঘুমা থাইকা এই 2-3 দিন কেউ ঘুম আসে না। মাশাআল্লাহ দিলে দরবারের প্রতি অন্যরকম একটা ভালোবাসা, হুজুরের প্রতি অনেক ভালোবাসা। আমাদের পীরে তরিকত আলহাজ হাফেজ মাওলানা ওলিউল্লাহ আশিক আল কাদেরী মাদাজুল আলী হুজুরকে আমরা প্রাণের প্রাণপ্রিয় মুর্শিদ কেবলাকে অনেক ভালোবাসি। এই দেখেন অলিয়া দরবার শরীফের গেট, ঠিক আছে? এই যে অলিয়া দরবার শরীফের গেট দেখছেন, অনেক মানুষ এখনো পাহারাদার আছে, যাতে কোনো বিশৃঙ্খলা সৃষ্টি না হয়, এই জন্য পাহারাদার রাখা হয়েছে, ঠিক আছে? যার যে দায়িত্ব ওই দায়িত্ব দেওয়া, ঠিক আছে? আপনারা দেখতেছেন অলিয়া দরবার শরীফ গেটটা, মাশাআল্লাহ দিলে অনেক চমৎকার, অনেক চমৎকার গেটটা। এবার অনেক সুন্দর, সবাই এটা সবার মতো নিয়েই এই গেটটা করা হয়েছে এবং সবার পছন্দ হয়েছে। দেখেন অনেক দূর পর্যন্ত লাইটিং করা হয়েছে, অনেক দূর পর্যন্ত লাইটিং করা হয়েছে। এবার হুজুর অনেক দূর পর্যন্ত লাইটিং করছে, আপনারা সবাই দেখতেছেন। দেখেন অনেক দূর পর্যন্ত লাইটিং করা হয়েছে। আপনারা বৃহস্পতিবার শুক্রবার 2 দিন এই মাহফিলে আসবেন এবং আমাদের জিন নুরাইন ওয়ালিয়া সুন্নিয়া মডেল মাদ্রাসায় ভর্তি চলতেছে। আমাদের জিন নুরাইন ওয়ালিয়া সুন্নিয়া মডেল মাদ্রাসায় ভর্তি চলতেছে। অবশ্যই আপনাদের ছেলে এবং মেয়ে, বালিকা এবং বালক দুইটাই মাদ্রাসা আছে, বালক আলাদা, বালিকা আলাদা মাদ্রাসা আছে। আপনারা সবাই ভর্তির জন্য আপনাদের ছেলে এবং মেয়ে এই অলিয়া দরবার শরীফে হুজুর কেবলার অনেক একজন নবীর আশেক, নবীর পাগল, ঠিক আছে? আপনারা আসলেই বুঝবেন হুজুর কত ভালোবাসা, হুজুরের অন্তরে কত ভালোবাসা মানুষের প্রতি, এটা আপনারা সবাই জানেন। তারপরে হুজুরের প্রতিষ্ঠানে যদি আসেন, আসলে দেখবেন হুজুর কত ভালোবাসে মানুষকে, কত মহব্বত করে হুজুরে, ঠিক আছে? হুজুর অনেক কষ্টের বিনিময় এই মসজিদ মাদ্রাসা করছে, নিজের স্থানীয়, নিজের টাকা দিয়ে স্থানীয় স্থায়ীভাবে মাদ্রাসা করছে, নিজস্ব মাদ্রাসা, নিজস্ব মসজিদ, সব কিছু হুজুরে করছে, যাতে ছেলে মেয়েরা সুন্দরভাবে পড়ালেখা করতে পারে। এই জন্য হুজুরের অনেক আশা আকাঙ্ক্ষা। রাসূল প্রেমিক একজন আল্লাহ আল্লাহ মানুষ, আমাদের প্রিয় তরিকত আলহাজ হাফেজ মাওলানা অলিউল্লাহ আশিকি আল কাদেরী মাদাদুল আলী হুজুরের জন্য দোয়া করবেন। আর আপনারা বৃহস্পতিবার শুক্রবার 2 দিন মাহফিলের জন্য সবাই আসবেন, সবাই আসবেন ইনশাল্লাহ। হুজুরের সবার জন্য দোয়া করব, আপনারা হুজুরের জন্য দোয়া করবেন, হুজুরও আপনাদের জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। আপনাদের কাছে দোয়া চাই, আমরা আপনাদের জন্য দোয়া করি। এই বলে দেখেন, দেখেন আবারও দেখাইতেছি, আবারও দেখাইতেছি। দেখেন এই যে ডেক, অনেকটি ডেক, অনেক, এবার অনেক হুজুর বলছে এবার অনেক ডেক হবে, কারণ এবার মানুষ বেশি, এবার মানুষের মিলন মেলা বেশি হওয়ার সম্ভাবনাই বেশি হুজুরের এই টার্গেটে অনেক। দেখেন এই যে গরু, দেখেন গরু দেখছেন, মাশাআল্লাহ দিলে। আপনারা যারা দেখেন নাই আবারও আপনাকে দেখাইতেছি নতুন করে। দেখেন 4টা গরু, 3টা মহিষ, অনেক বড় বড়। এই দেখেন, দেখছেন অনেক বড় বড় গরু কিন্তু। আর 3টা মহিষ আইছে মাশাআল্লাহ দিলে। এই প্রথম 3টা মহিষ আইছে, অনেক বড় বড়। এই তিনটাই মহিষ, তিনটাই মহিষ দেখছেন, দেখেন 3টা মহিষ আইছে অনেক বড় বড়। কিন্তু এগুলা আমি কাছে যাইতে পারতেছি না, কারণ গরুগুলো অনেক পাগলা, অনেক পাগলা এবং গুতা মারে, ঠিক আছে? ওই যে গুতা মারে একজনে, ওই যে দেখেন, ওই যে কই দেখছেন, ওই যে গরুগুলা আমরা কাছে যাইতে পারি না, এই জন্য মহিষের কাছে আমরা যাই না, কারণ মহিষগুলো অনেক পাগলাটে, মানে গুতা দিতে আসে। এই যে কে কি বলবেন আসেন। এই দেখেন রাত কিন্তু এখন কিন্তু 12:30টার কাছাকাছি, কিন্তু কেউ ঘুমাইতেছে না। এই যে আমাদের খায়রুল কাকু, দরবারের অন্যতম একজন ব্যক্তি, সালাম দেন, একটু সালাম দেন। অনেক মানুষ আছে কিন্তু এখানে, অনেক মানুষ আছে, সুন্দর করে সালাম দেন কাকু, সালাম দেন। অনেক ভিড় হয়েছে, ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, এই যে অনেক মানুষ আছে, এই যে আপনারা সবাই যে সালাম দেন, আপনাকে সবাই দেখতেছে, সবাই দেখতেছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এই যে দেন রাত করে কেউ ঘুমাইতেছে না, সবাই যাক না, অনেক মানুষই দেখতেছে আপনাকে। তাল গাছের মতো সালাম দাও মিয়া, সালাম দাও বেটা, সালাম দাও, হ্যাঁ সালাম দাও।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ
বিদেশ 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 তুমি লাইভ লাইভে আছো?
মানুষ দেখতেছে, হ্যাঁ সব দেখতেছে, লাইভই তো চলতেছে।
তুমিও লাইভ চালাও কাকু? মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ।
আর লাইভ মানুষের দেহ আমার দরবারে প্রচার করতে হবে তো। এই যে এইটা, এই বেটা পাতলা মতো হইতেছে।
আছে
এই কাকু আপনি কিছু করবেন?
ইদানিং তো অ্যান্ড্রয়েড ফোনের মধ্যে ইন্টারনেট মানে এনে আর
আপনার তো অনেক শখ, ঠিক আছে,
আসসালামু আলাইকুম ওয়া
কিছু
একটা গজল গায়ে শোনায় দেন ছোট মোটো করে,
রাহমাতুল্লাহি।
নাইলে তো এরকম দেওয়ার বিষয় না।
হালকা একটুখানি।
কাজ করতেছি, কাজ করতেছি, গজল গাইবো সময় নেই।
এই যে দেখেন মুরব্বী মানুষ অনেক কষ্ট করে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এই দেখেন আমাকে দরবারে।
ওখানে গেলে আজকে মোবাইলটা ওপেন করে দিতে দেই সবার আগে গেলে।
শুন কিছু বলবা, বলতে পারবা? এই যে আপনাদের জন্য চা, এদের জন্য চা, এরা যারা কাজ করতেছে সবার জন্য চা ব্যবস্থা করা হয়েছে ইনশাল্লাহ। রাত বেড়ে চা খাইবো, ঠিক আছে। এই যে বেচারা অনেক চা খায়, এই জন্য তার জন্য চা এক্সট্রা পাকানো হয়েছে, ঠিক আছে, যাতে সে বেশি করে চা খাইতে ঘুম যাতে না আসে। মেইন বাউসি, এই যে আমাদের মেইন বাউসি, এই মেইন বাউসি সবাই এখানে সবাই আছে।
লাইভে আসো আপু, লাইভে আসো। হ্যালো, সরো এনতে সরো, মান সম্মান।
কি সুন্দর করে কথা হইবে, না উল্টা পাল্টা কথা হইবি না।
আমি তো রে কইতাছি, তুমি হইছে তো সালাম দিছি রে বাবা, যাও।
সালাম দে, সালাম দে। ও আচ্ছা, কাকু একটা সালাম দিয়ে দেন, আপনি সালাম দিয়ে দেন।
আসসালামু আলাইকুম।
সালাম দেন কাকু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।
এই ইবনে কাকু সুন্দর করে একটা সালাম দিয়ে দাও, সুন্দর করে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বাস রেখে দিই তাহলে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আগামী বৃহস্পতিবার মানে আগামীকাল এবং শুক্রবার আপনার সবার দাওয়াত, সবার দাওয়াত আমাদের মাহফিলে। কি করবো? ওই যে দেখেন গরু কিন্তু একটা জবা হয়ে যেতেছে, কি গরু জবা হবে? এই দেন এই গরুটা আজকে কাটা হবে, এখন কাটা হবে, কারণ কালকে সকালে এবং দুপুরে খাবারের জন্য এই গরুটা আমরা এখন জবা করব। এই দেখেন মাশাআল্লাহ দিলে এই গরুটা এখন শোয়ানো হবে, কারণ কালকে সকালে এবং দুপুরে খাবার জন্য এই গরুটা এখন জবা হবে। ঠিক আছে? এই গরু কাটবো কেটা?
কাকু।
তাই ধরো এই যে গরুটা জবা না
আপনি বাইকটা দেন বাবা, তুমি এনে এনে দাঁড়াও। হ্যাঁ, এনে দেখবা।
কি দেখাইছি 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 দেখাইছি। হ্যাঁ বলো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। এখন আমাদের মাঝে কাকু
ভাই
এখন গরু কাটার জন্য প্রস্তুতি নিতেছে। সকলকে দাওয়াত রইল, আমাদের মাহফিলে সকলে আসবেন।
এদিকে এদিকে, এটা বান্ধব, এটা বান্ধব। হ্যাঁ গো দেয়, হ্যাঁ গো দেয়। দেখেন কাকু, আপনাকে দেখার জন্য অনেক মানুষ লাইভে আছে, অনেক মানুষ আপনাকে, অনেক মানুষ দেখার জন্য লাইভে আছে। কি মাশাআল্লাহ দিলে। হ্যাঁ এই যে দেখেন অনেক মানুষ আপনাকে দেখতেছে, কারণ আপনার কাজ করতেছেন, এরা আপনাকে অনুভব করতেছে।
আমাদের জন্য খাস করে দোয়া করেন ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ আপনাদের কাছে দোয়া চাইছে এই দরবারের ভক্ত মুরিদ এবং গোলামের একজন মানে গোলাম, দরবারের সবাই এখানে গোলাম, বুঝছেন? আমাদের পীরে তরিকত আলহাজ হাফেজ মাওলানা উলিল্লাহ আশিকি আল কাদির মাদাজ আলী হুজুর কেবলার সবাই আমরা গোলাম, ঠিক আছে? দেখেন দরবারের জন্য আমরা খাটতাছি, এই দেখেন, ঠিক আছে? আপনাদের কাছে দোয়া চাইছে, ঠিক আছে? সবাই দোয়া করবেন এবং আমাদের মাহফিলে আসবেন ইনশাল্লাহ, আমরা এই দোয়া করি।
ভাইরা বহুত দূর থেকে আসছে, আর এটা শেরপুর থেকে আসছে, জামালপুর থেকে আসছে।
দেন কই নেত্রকোনা, কিশোরগঞ্জ, শেরপুর, তারপরে হলো আপনার নওগাঁ, ঠিক আছে, জামালপুর, এবার টাঙ্গাইল, সিলেট, ব্রাহ্মণবাড়িয়া, বিবাড়িয়া, সব জায়গার মানুষ ইনশাল্লাহ আইসা বসে।
আয় আসি সাত গাই
কুমিল্লা
চিটাগাং থেকে আসছে।
চিটাগং আসি আয় সাত গাই হওয়া
না ওইটি কথা সুন্দর করে কইতে
ওয়ান যাবো চার ওয়া।
কাকু আর রাখবো লাইটটা।
হ্যাঁ
আয় সাত গাই হওয়া।
অনেক মানুষ,
না, এই দেন পুরোটা
কতক্ষণ হয়েছে?
অনেক মানুষ, অনেক মানুষ দেখছেন যে সব মানুষ।
জমকে দেন আগে। কত লোক, কত লোক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওই যে আমরা গরু কাটবো, গরু কাটবো, দেখেন গরুটা এখন কাটবো, এই গরুটা শোয়াইতেছে, দেখেন গরুটা শোয়াইতে, এটা কালকে সকালে এবং দুপুরে খাবার জন্য। এটা কালকে ধরো ধরো, এটা কাটতেইব, কাটতেইব।
কষ্ট হতে না হয়। হ্যাঁ ঠিক আছে।
তালহা হ্যাঁ রে বাপ।
দেখেন গরুটা এখন কাটমু, কালকে সকালে এবং দুপুরে খাবার জন্য একটা গরু মশলা দিলে।
তোর ঘুম নাই?
না তোর ঢুকতে দিব।
এ বেটা
এই এই, এই তুমি সরো না, সরো না, গরুটা কাটবো। এটা দেখ
মিয়া কাট বই তো আপনি।
আপনার শুন না,
তালহা আপনার ভাতিজা
গরুটা এখনই কাটবে, কিছুক্ষণের মধ্যে যে বান্ধা শেষ হলে আমরা গরুটা কাটতে ফেলবো ইনশাল্লাহ। ঠিক আছে? গরু হ্যাঁ, ও তাহলে এটা ওকে।
স্থগিত করে দেন।
হ্যাঁ কাকু, তাহলে খোদা হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।